টিএমসি নেতারা কথায় কথায় বলে বেড়াচ্ছে যে মমতা লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, মমতা লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে। আচ্ছা, মমতা লক্ষ্মীর ভাণ্ডার ছাড়া আর কি দিয়েছে বলুন তো? আর কি দিয়েছে জানেন? লক্ষ্মীর ভাণ্ডারের পাশাপাশি দিয়েছে ধর্ষণ, পুলিশের অত্যাচার, পুলিশের লুট, টিএমসি নেতাদের কাটমানি। সরকার এতটাই মানে অব্যবস্থা করে দিয়েছে যেখানে কোনো শিল্প আসছে না, শিল্পকে তাড়িয়ে দিয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের পাশাপাশি। আপনারা যে লক্ষ্মীর ভাণ্ডারটা পাচ্ছেন না, আপনার বাড়ি থেকে ইলেকট্রিকের বিল দ্বিগুণ করে দিয়েছে। আপনার বাড়িতে যে ডিজেল পেট্রোল কিনছেন সেখানে অত্যধিক হারে ট্যাক্স লাগিয়েছে এই সরকারটা। কথায় কথায় লক্ষ্মীর ভাণ্ডারের কথা বলছে। লক্ষ্মী ভাণ্ডার কী দেন কি? 1000 টাকা মাসে, 1000 টাকায় হয়টা কি? কি হয় 1000 টাকায় একটা ফ্যামিলির? এই আসামে বিজেপি সরকার কী দেয় জানেন? প্রতিটি মহিলাকে প্রতি মাসে 1450 টাকা করে দেয় প্রতিটি মহিলাকে। আর যখন ইলেকশন হয় সবার অ্যাকাউন্টে 10,000 টাকা করে ঢুকে যায়, জানেন এটা? প্রতিটি মহিলার অ্যাকাউন্টে 10,000 টাকা ঢুকে যায়, জানেন? ইলেকশনের সময়ে, তো যে ইলেকশনই হোক না কেন। আপনি এটা জানেন, মধ্যপ্রদেশে প্রতিটি মহিলা 3000 টাকা করে পায়। 3000 টাকা, ওই 1000 টাকা নয়। তা বলে এরকম ট্যাক্স চুরি করে না, এভাবে এরকম করে ট্যাক্স চুরি করে না সেখানে মধ্যপ্রদেশ সরকার। সেখানে ডিজেল পেট্রোলের দাম দেখুন, আর পশ্চিমবাংলার ডিজেল পেট্রোলের দাম দেখুন, ইলেকট্রিকের দাম রেট দেখুন, কী হারে ইলেকট্রিক পয়সা চুরি করছে মমতা সরকার। 1000 টাকা দিয়ে মানে প্রচুর প্রচুর কিছু করে দিয়েছেন। 1000 টাকা দিয়ে আমাদের মতো ছেলেরা বাইরে কাজ করছে আজ অন্য রাজ্যে, আপনারা বেকার করে রেখেছেন, বেকার করে রেখেছে ছেলেদেরকে। আর স্কুলের পড়াশোনা তো লাটে তুলে দিচ্ছেন যে সবাই আয়, কাটমানি করবি, চুরি করবি, আয় গ্রাম থেকে কাটমানি তুলবি, এ করবি। সেই চিন্তা ভাবনাটা আপনার মাথাতে চলে এসেছে যে পড়াশোনা করানো যাবে না। বেশিরভাগ ছেলে, শিক্ষিত ছেলে সব দেখুন বাইরেতে অন্য রাজ্যে কাজ করছে, পশ্চিমবাংলায় নেই। পশ্চিমবাংলায় কারা আছে? এই তৃণমূলের ছেলেগুলো সব পড়াচ্ছে ইয়ে পশ্চিমবাংলাতে। আর 1000 টাকা দিয়ে শুধু গরম, কথায় কথা মমতা 1000 টাকা দিচ্ছে, আর কি বালটা দিচ্ছে, আর কি বালটা দিচ্ছে? আমাদের জীবনগুলোকে শেষ করে দিয়েছে এই মমতা। এই 1000 টাকার নাম করে চিটফান্ডের সমস্ত টাকাগুলো লুটে খেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। আর তার রাজীব কুমার, ওই চোর পুলিশটা, রাজীব কুমার যে অবসর নিয়েছে, এক নম্বরে হারামি মাল, তাকে ওই মালটা আমাদের টাকাগুলো সব লুট করে চলে গেছে, লুট করে নিয়েছে, পালিয়ে বেড়াচ্ছে। কোনো দেখেছেন কোনো পুলিশ পালিয়ে বেড়ায়? এই শালা মানে চোরের বাচ্চা চোর রাজীব কুমার, সে পালিয়ে বেড়াতো, পালিয়ে বেড়াইছে সিবিআইয়ের ভয়েতে।
আমাদের সংবিধানটা একটা অন্যরকম, মানে সবথেকে ঘাটিয়া সংবিধান হচ্ছে আমাদের সংবিধান। আর এই 1000 টাকা গরম দেখাবেন না। দিল্লিতে মহিলারা 3000 টাকা করে পায়, মধ্যপ্রদেশে পায়, মধ্যপ্রদেশে মেয়েরা মহিলা পায়, উড়িষ্যাতে পাচ্ছে 50,000 টাকা করে বছরে, বিহারে পাচ্ছে, সেখানে বিজেপি সরকার, সেখানে মেয়েদেরকে মানে ফুলে ফাঁপে উঠে যাচ্ছে মহিলারা, নিজেরা নিজেরা একটা কারখানা খুলছে, ছোটো ছোটো কাজ করছে মহিলারা। পশ্চিমবাংলা কী করে? মহিলারা মাঠে খাটতে যায়। 1000 টাকার গরম দেখাচ্ছেন।